দিন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। লড়াইটা শক্তি সাহস বুদ্ধি বল মিলে যতদিন হবে না ততদিন সাফল্য আসবে না। এই কথাটা বলার চেষ্টা করেছিলাম একজন কবি হিসেবে। আল্লাহ পাক অনেক কথা কবিদের মনে আগে ঢেলে দেন। শক্তি সাহস বুদ্ধি বল এই চারটা জিনিস একসঙ্গে না হয় অনেক লড়াই আমাদের ব্যর্থ হয়েছে। যখন আমাদের সন্তানরা, আমাদের প্রজন্ম, তারা যখন শক্তি দেখালো, সাহস দেখালো, বুদ্ধি দেখালো এবং সেই তার সঙ্গে কিছু বল যুক্ত হলো, কিছু বন্দুকের নল এদিক থেকে সেদিকে ঘুরলো, তখন সাফল্য চলে আসলো। ঠিক কিনা বলেন? কথা সত্য কিনা? আমি গিয়েছিলাম, মনে করে দেখেন মিলাবেন, জালিমের থামবে জুলুম আর কটা দিন ধৈর্য ধরো, ছোট হার নাও সয়ে আজ সামনে বিজয় আসবে বড়। কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো, কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো, এ সময় পাল্টে।